আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। নাও একটু খাও।
না ভাই না।
আর নাও।
না না।
আর নাও।
আচ্ছা হাতটা শুন খাই। ওই সাগর স্প্রিটটা দে তো।
কি রে, তুই বেজার হয়ে গেছ?
কি বেদবি করলাম?
এই যে আমার নাম দেওয়া রাখোস।
তোরে কি বড় ভাই গায়ে ডাকমুনি?
কি রে বেটা, তুই তোর মায়ের কাম করতেছস?
কি রে তুই কি মাইতে দিবি আমারে? ওলা কল দিতা তখনই তোরে বিন্দায় দিমু।
থাক ভাই, তোর পোলাপান ফোন দেওয়া লাগবে না ভাই, নে তুই তুই খা ভাই, বাবা গুলে আছে ভাই, যা।
আজকের লাগে আমি বাচ্চা নেবে না, অক্ষণই তোরে বিন্দায় দিতাম।
কি কয়?
ও ভাইডাই বোবা, কিছু সাহায্য চায় খাওয়া দাওয়ার জন্য।
ও আহারে, এই নাও কিছু খায়ও।
Thank you.
কি রে, হয়তো কথা কয়।
আরে ওর নাম বোবা।
সালাম আলাইকুম ভাই।
ভাই একটা জিনিস দেখছিস?
কি
ভাই তোমার গার্লফ্রেন্ডের তো ভিডিও ভাইরাল হয়ে গেছে।
কস কি, টিকটকে না ফেসবুকে?
আরে না, করুম ব্রাউজারে।
আমি জানতাম শালি একটা আকাম বাজাইবো। ভাই শুনলাম তুই নাকি বিয়া করবি।
হ্যাঁ, বাঁচুম আর কয়দিন, বিয়া তো করাই লাগবো।
আচ্ছা ভাই, বিয়ার পর তো মানুষ কয় পোলা বাইন লয়, তুই ফিমেল লবি না মেল লবি?
আমি জিমেল নমু, এমনিতে পাসওয়ার্ড মতো মনে থাকে না, আবার টিকটক এনে হ্যাক হয়ে যায়, তাই কি চলবো? ওই বাতি যা, পাঁচশো টাকা ভাঙি দাও তো।
ভাই বাংতি মুংতি চায় না তো, ভাল লাগে না, অন্যদিকে যান।
ওই জিয়াদ ভাই, বাংতি দেন না ভাই, দেন।
আরে তামজিদ ভাই আপনি লন ভাই।
ওই কুত্তার বাচ্চা, বাপার আগে বালতা আছে, হ্যাঁ এ বসে দিকে আবার পোক।
নেগেটিভ পজিটিভ, আরে না না, নেগেটিভ পজিটিভ। সাগর বন্ধু
হ্যাঁ বন্ধু।
এদিকে আয়। বন্ধু যে কোনো একটা ধর তো। ও তার মানে এটার ভিতরে কারেন্ট আসিল।
ভাই আমি ভিক্ষুক ভাই, অনেকদিন ধরে ভাই কিছু খাইতে পারি না ভাই, পেটের খিদায় পেটে হিন্দু তোরাইতাছে।
ভাই
এটা কি?
ইন্দুরের ওষুধ আনছিলাম, আমি খাইয়া মইরা যামু, এখন আপনি খান, আপনার পেটে যত ইন্দুর আছে সব এটা খাইয়া মইরা যাইব।